ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মাহমুদ ইউনুস শনিবার তৃতীয় ভয়েস অব গ্লোবাল সাউথ সামিটে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি আমন্ত্রণ জানান ড ইউনুস বলেন অন্তর্ভুক্তিমূলক বহু বচনবাদী গণতন্ত্র রূপান্তর নিশ্চিত করতে অবাধ সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন করতে সরকার প্রতিশ্রুতিবদ্ধ নির্বাচন ব্যবস্থা বিচার ব্যবস্থা স্থানীয় সরকার ব্যবস্থা গণমাধ্যম অর্থনীতি ও শিক্ষা ব্যবস্থা সংস্কার করা অন্তর্বর্তী সরকারের অন্যতম কাজ তিনি আরো বলেন বাংলাদেশের ছাত্র জনতার অভ্যুত্থান গ্লোবাল সাউথে তরুণদের অনুপ্রাণিত করেছে এর আগে সকাল সাড়ে দশটা থেকে বেলা সাড়ে এগারোটা পর্যন্ত ঢাকা থেকে বৈঠকে যোগ দেন ডক্টর মোহাম্মদ ইউনুস তার আগে এই সামিটে যোগ দেওয়ার জন্য ডক্টর ইউনুসকে আমন্ত্রণ জানান মোদী শুক্রবার দুই দেশের নেতার মধ্যে এক ফোন এই আমন্ত্রণ জানান তিনি তখনই আমন্ত্রণে সাড়া দিয়ে ঢাকা থেকে ভার্চুয়ালি সম্মেলনে যোগ দেওয়ার বিষয়ে রাজি হন প্রধান উপদেষ্টা ফোনালাপে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণের জন্য ডক্টর ইউনুসকে অভিনন্দন জানান মোদী অন্তর্বর্তী সরকারকে শুভকামনা জানিয়ে ঘনিষ্ঠ বন্ধু হিসেবে বাংলাদেশের জনগণের স্বার্থে কাজ করার কথা ব্যক্ত করেন ভারতের প্রধানমন্ত্রী অধ্যাপক ইউরুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করার ইচ্ছাও ব্যক্ত করেন তিনি